সো গাইস, এখানে একটা ভাই কমেন্ট করছে, শ্বশুর বাড়ি থেকে টাকা চুরি করে আইডি বানাইছি, দেখলে তুমি ভয়ে কেঁদে দিবা। ভাই রে ভাই, কি এমন আইডি যে আইডি তাকে শ্বশুর বাড়ি থেকে টাকা চুরি করে বানানো হয়েছে, আবার আইডি দেখলে নাকি আমি কেঁদে দিব। তো ঠিক আছে, চল আগে তোমার ওই আইডি দেখে আসি।
আচ্ছা।
কিন্তু তার আগে গাইস, তোমাদের আজকে একটা চ্যালেঞ্জ দিব। আজকে তোমরা যে যে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবা, আমি তার তার আইডিতে রিয়েকশন দেবো, এমনকি আমার এই সিজন টু এর আইডিতে তাকে তাকে অ্যাড পাঠাবো। তো চ্যালেঞ্জটা হলো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে যে সব থেকে বেশি কমেন্ট করবে কিংবা সব থেকে সুন্দর কমেন্ট করবে, আমি তার আইডিতে রিয়েকশন দেবো, প্লাস তাকে এই সিজন টু এর ব্ল্যাক হিপ হপ আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো আর দেরি না করে এই ছোট্ট চ্যালেঞ্জ এখনই কমপ্লিট করে ফেলো।
ওরে।
আরে ছোট ভাই, ওরে মোরে পরে, আগে চলো এই ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে চুরি করা টাকার আইডিটা দেখে আসি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আরে ভাবটা পরে দেখো, এখানে ইউআইডি আমি কপি করে নিয়েছি এন্ড সার্চ দিয়ে দিলাম, আর আইডিও পেয়ে গেছি। চলো একবার আইডির ভিতরে প্রবেশ করে, তার আগে আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিই, আর আইডিতে প্রবেশ করলাম।
ওরে বাবা!
ভাই, শ্বশুর বাড়ি থেকে চুরি করা আইডিতে লাইক আছে দুই হাজার দুইশো তেরোটা, তিন লেভেলের প্রিমিয়াম ব্যাচ ডুও পার্টনারও আছে, হয়তো তার বউ কিংবা জিএফ এর সাথে। সব থেকে অস্থির হলো আইডির বায়ু। ভাই, শ্বশুর বাড়ি থেকে যেহেতু টাকা চুরি করবে, এত অল্প টাকা চুরি করছে কেন, একটু বেশি করে করতে পারতে।